Hello friends, welcome back to my channel. চলে এসেছি তোমাদের সাথে আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো এখন আমি সকাল সকাল উঠে পড়েছি, আর সকাল থেকে দেখো রোদ উঠে পড়েছে। আর আমি সকালবেলা উঠে রান্নাঘরে চলে এসেছি, সমস্ত কাজবাজ সেরে এখন তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি। তো আমি বসিয়ে দিয়েছি আলু পোস্ত। তো এখানে বসিয়েছি টমেটো দিয়ে আলু পোস্ত একদিকে, আর একদিকে আমি ভাত বসিয়েছি। তো পোস্তটা কষিয়ে আমি জল দিয়ে দিলাম, তারপরে আমি ঢাকা দিয়ে দেবো যাতে পোস্তটা তাড়াতাড়ি করে আলুটা নরমও হয়ে যায় আর হয়েও যায়। আর একদিকে আমি এদিকে ভাত বসিয়ে অফ করে রেখেছি দেখো চালটা দিয়ে। আর এদিকে দেখো আমার তা করতে করতে পোস্তটাও রান্না হয়ে গেছে। তো এখানে আরেকটু জলটা শুকিয়ে নিলে আমার কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমি এদিকে মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেব, দিয়ে ভেজে নেব। আর এইদিকে তেল গরম করতে দিয়েছি, তেল গরম হয়ে গেছে ভালো মতো করে। তারপর মাছগুলো ছেড়ে দিয়ে ভেজে উঠিয়ে নেব। এটা হচ্ছে তোমার পাঙ্গাস মাছ। এগুলো কারা কারা খেতে ভালোবাসো তারা কমেন্টে অবশ্যই জানিও। তো আমার হাজব্যান্ডের জন্য আর মেয়ের জন্য রান্না করবো। আমি এই মাছটা অতটা খেতে ভালোবাসি না, তো আমি ভেজে উঠিয়ে রেখে তারপর মশলা করে রেখেছি। তেমন কিছু মশলা করিনি, জিরে, হলুদ, লঙ্কা গুঁড়ো আর টমেটো দিয়ে মশলাটা কষিয়ে নেব। আর এদিকে ভাতটা ফুটতে দিয়েছি, কষিয়ে নেওয়ার পর জল দিয়ে দিলাম একটু করে, যাতে মাছগুলো একটু নরম হয়। এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আমার মাছ রান্না করা কমপ্লিট হয়ে গেছে। তো মাছটা আমি নামিয়ে নেবো নেড়ে চেড়ে। মাছটাও সেদ্ধ হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছিলাম যেহেতু অল্প জল দিয়ে। আর একটু মাখা মাখা টাইপের করবো, আমাদের কেউ ঝোল খায় না। তারপরে এইদিকে আমি ভাতটা ফুটতে দিয়ে দিচ্ছি। ভাতটা ফুটে গেলে আমার রান্না কমপ্লিট। তো আমার রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি চলে এসেছি চান টান করে। চান টান করে এবার আমি ভাত খেয়ে নেবো একটু আলু পোস্ত দিয়ে। আগেকার মানে কালকে রাতের ভিজে ভাত ছিল, রাতের ভাত করা জল ঢেলে রেখেছিলাম, সেটাকে খেয়ে নিয়েছি। তো খেয়ে টেয়ে নিয়ে এবার আমি রেডি হয়ে নেবো, রেডি হতে যাচ্ছি। তো দেখো তারপরে এই যে রেডি হয়ে আমি চলে এলাম। তো আমি এই চুড়িদারটা পরেছি। এই চুড়িদারটা তুমি তোমরা দেখেছো আগেও আমাকে পরতে। তো এই চুড়িদারটা হচ্ছে আমি পাঞ্জাব থেকে নিয়ে এসেছিলাম, পিসটা খুব সুন্দর। তো দেখো কেমন লাগছে আমাকে। তো তারপর তোমার দাদা ভাইকে বললাম যে একটু ছেড়ে দিয়ে আসার জন্য। তো এই যে দেখো চলে যাচ্ছি আমরা দুজনে মিলে। তো কোথায় যাচ্ছি তোমাদেরকে অবশ্যই বলবো, তো দেখো। তো এই যে দেখো ততক্ষণে আমরা গেছিলাম এই পিসিটার বাড়িতে, পিসি বাড়ির সঙ্গে আমরা চলে যাবো দুজনে মিলে গাড়ি করে। পিসি আর আমি দুজনে মিলে গাড়িতে করে এবার যাবো, ক্যাব বুক করা হয়েছিল। তো আমরা দেখো পৌঁছে যাচ্ছি, মানে যাচ্ছি। তো আমরা দেখো চলে এসেছি, এটা হচ্ছে মাঙ্গলিক হোটেল। তো এখানে পাশেই পার্বণ রয়েছে। আর আমরা মাঙ্গলিক হোটেল আজকে আমাদের workshop আছে। তো এই ফার্স্ট টাইম আমি workshop এ যাচ্ছি। তো কেমন কি আমি তো কিছুই জানি না, মানে গেলেই বুঝতে পারবো। তো আমরা ঢুকেই চলে এসেছি, আমাদের I card R certificate দিয়ে দিল এখানে। তারপর সবাই I card R certificate নিচ্ছে আর আমরা ফটো তুলে নিচ্ছি। তারপরে আমরা ভেতরে ঢুকবো।
ম্যাম এখনও আসেননি। ঈশিতা ম্যামের workshop ছিল আজকে আমাদের, তো এই ম্যামের workshop করার জন্য আমি ফার্স্ট টাইম গেলাম, মানে আমার লাইফের ফার্স্ট টাইম এটা workshop. তো আমরা এখানে এখন বসে পড়ছি যে যার নিজের সিট নাম্বার অনুযায়ী, ততক্ষণে শুরু হয়নি। তারপরে এখানে সব বক্তৃতা দিচ্ছে। এখানে বক্তৃতা দিচ্ছে, ততক্ষণে আমাদের কোল্ড ড্রিঙ্কস চলে এসছে। তো কোকো কোলা ছিল, কোকো কোলা দিয়েছে, আমরা কোল্ড ড্রিঙ্কস খেয়ে একটু ঠান্ডা হয়ে নিচ্ছি সবাই। তারপরে ম্যাম আসবে। তো এখানে দেখো সবাই উঠে দাঁড়িয়েছে, ক্যামেরা করছে, ভিডিও করছে। তো ম্যাম এবার ঢুকবে। তো দেখো তোমাদেরকে দেখাই ম্যামকে।
সবাই মনে হয় যেন রাতের তারা নিচে নেমে এসেছে, এইভাবে নিজেদের ফোনগুলোকে শেক করতে হবে। আর it is the proof that you all love her. এটা ভালোবাসা দেখানোর একটা মাধ্যম। আর একটু চিৎকার চাই তো। Great! And ma'am Durgapur welcome আপনাকে, খুব সুন্দর লাগছে।
Thank you so much আমাকে এত সুন্দরভাবে ওখান থেকে নেমন্তন্ন করে ডেকে আনার জন্য। প্রথমত তোমাদের সবাইকে ধন্যবাদ, তোমাকে, স্যান্ডিকে, তোমাদের সবাইকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের জন্য এত মাস ধরে তোমরা অপেক্ষা করেছিলে। অ্যান্ড ফাইনালি আমরা দুর্গাপুরে তোমাদের সামনে। আর দুর্গাপুরে এটা আমার প্রথমবার, ছোটবেলা থেকে ট্রেনে যাওয়ার সময় দুর্গাপুর স্টেশনটা তো দেখেছি, কিন্তু দুর্গাপুরে কখনো আসা হয়নি। তো তোমাদের জন্য, তোমাদের সুবাদে দুর্গাপুরে ফাইনালি আমরা এখানে। Thank you, thank you everyone. খুব সুন্দর শহর, কালকের থেকে আসছি, দেখছি ভীষণ সুন্দর শহর এবং এখানকার মানুষজন ভীষণ ভালো, ভীষণ ডাউন টু আর্থ।
তো এই যে দেখো এখানে সবাইকে মানে সম্বর্ধনা দেওয়া হচ্ছে। তো এখানে আমাদের এই ম্যাম দেখতে পাচ্ছ, এই ম্যামের কাছে আমি শিখেছি মেকআপটা। তোমরা আগে যারা আমার ভিডিও দেখেছো তারা বুঝতে পারবে। তো এই দিদি ড্রেস স্পন্সর করেছে, তো এই দিদিকেও সম্বর্ধনা দেওয়া হচ্ছে, আর একটা প্রাইজও দেওয়া হচ্ছে, তোমরা দেখো।
তো এই যে দেখো আমাদের ফার্স্ট মডেল আমাদের workshop এ দু রকম লুক দেখাবে। তো এটা ব্রাইডাল লুক দেখাবে ওয়াটার রেজিস্ট্যান্ট, তো তোমরা দেখতে পারো। তো এটা হচ্ছে মানে মডেল, আমাদের এই মডেলকে সাজাবে ম্যাম। তো দেখো, তো ফার্স্ট মডেলের লুক প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এখানে কলকাটা করছে ম্যাম, তারপরে হেয়ারটা করলে কমপ্লিট হয়ে যাবে। আর আমাদের সবথেকে বড় মানে যে কথাটা তোমাদেরকে বলবো সেটা হলো, আমাদের এখানে জুয়েলারি গার্ডেন থেকে মডেলের জন্য একটা ডায়মন্ড সেট জুয়েলারি মানে স্পন্সর করা হচ্ছে, আর একজনকে ব্রাইডাল লুকে গোল্ডেন জুয়েলারি স্পন্সর করা হচ্ছে। তো এটা প্রথমে আমাদের ব্রাইডাল লুক করা হচ্ছে, ম্যাম প্রথমে ব্রাইডাল লুক করেছে। তো এই মডেলকে গোল্ডেন জুয়েলারি স্পন্সর করেছে। তো এখানে সমস্ত কিছু গোল্ডেন জুয়েলারি দিয়ে সাজানো হবে, তোমরা দেখো। এই প্রথমবার এখানে আমাদের এটা হয়েছে, এইটা কোনোদিনও এর আগে করা হয়নি। তোমরা দেখো, দেখে বুঝতে পারবে। আর কত সুন্দর জুয়েলারিগুলো দেখো তোমরা, চোখ একদম ধাঁধিয়ে যাবে। আর মডেলকেও কত সুন্দর লাগছে জুয়েলারিগুলো পরে।
তো আমাদের ফার্স্ট লুক কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা এখন মানে চলে গেলাম খাবার খেতে, মানে দুপুরের লাঞ্চ করতে। আমরা কুপন দিয়েছে, সেই কুপন নিয়ে প্রায় সবাই খাওয়া অর্ধেক কমপ্লিট হয়ে গেছে। তো আমরা পুরো লুকটা দেখে তারপরে গেছি। তো এখন লাইন দিয়েছি, তো লাইন দেওয়ার পর প্লেট নিয়ে আমরা সবাই কুপন সিস্টেম হয়েছিল নিয়ে নিচ্ছি, যে যার হাতে হাতে দিয়ে দিচ্ছে। আর এখানে তোমাদেরকে দেখাবো যে কি কি মেনু হয়েছিল। তো এই দেখো ফ্রাইড রাইস হয়েছে, আলুর দম হয়েছে, কাশ্মীরি আলুর দম, আর এদিকে হয়েছে চিকেন, আর একটা করে মিষ্টি দিয়েছে। তো এগুলো আমরা খেয়ে নেবো। আমাদের এটা লাঞ্চ হয়েছে, তো আমরা এগুলো খেয়ে নিয়ে তারপর আবার ভেতরে চলে যাবো একটু ফ্রেশ হতে। তো এখানে ততক্ষণ আমরা খেয়ে নিই। তারপরে আমাদের এদিকে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা চলে গেলাম একটু ওয়াশরুমে ফ্রেশ হতে। আর তোমাদেরকে দেখো ভিডিও করে দেখাচ্ছি। আর এখানে তারপরে শুরু হয়ে গেছে, আমাদের ম্যামও চলে এসেছে, সার্টিফিকেটগুলো হাতে দিয়ে আমাদের সঙ্গে ফটো তুলছে ম্যাম। তো ম্যাম সামনে থেকে দেখতে খুবই সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ ফটোতেও খুবই সুন্দর লাগছে, আর সামনে তো খুবই সুন্দর। তো এই যে দেখো আমাকেও সার্টিফিকেট দিয়ে দিচ্ছে ম্যাম। আর এখানে হচ্ছে সেকেন্ড মডেল চলে এসেছে, সেকেন্ড মডেলের এবার লুক কমপ্লিট করবে ম্যাম, দেখাবে তোমাদেরকে সেকেন্ড মডেলের লুক করে দেখাবে, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
আর এই যে দেখো সেকেন্ড মডেলের লুক প্রায় অর্ধেক কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো জুয়েলারি গার্ডেন থেকে ডায়মন্ডের সেট চলে এসছে, এই ডায়মন্ডের সেট সব পরানো হবে। তো দু রকম নিয়ে এসছে কালেকশন, তো যেটা মানাবে সেটাই পরাবে মডেলকে। তো তারপরে দেখো তোমরা কত সুন্দর লাগবে। এই ফার্স্ট টাইম এটা এখানে সম্ভব হয়েছে। তো দেখো এখানে সেকেন্ড মডেলের লুকও কমপ্লিট হয়ে গেছে। তো গাউন পরে এখানে ওয়েস্টার্ন লুক করেছে, আর এদিকে ডায়মন্ডের সেট পরেছে, আর অ্যাডভান্স হেয়ারস্টাইল করেছে, রোজ বান করেছে। তো দেখো কি সুন্দর লাগছে, দেখো তোমরা।
হাততালি দিয়ে একটু মন্ত্র একবার জোরে চিৎকার চাই।
कहते हैं ना, पूजा हो मंदिर में तो थाली भी चाहिए। पूजा।
সবার ফোনে ফ্ল্যাশ অন চাই। সবার ফোনে ফ্ল্যাশ অন And the one
তো আমাদের এখানে দুটো লুকই কমপ্লিট হয়ে গেছে। তো অনেকটাই রাত হয়ে গেছে, সবাই এবার ফটো তুলছে, ভিডিও করছে, তো আমি এদিকে করে নিচ্ছি। তো দেখো অর্ধেক মানে মেকআপ আর্টিস্ট চলে গেছে। তো আমরা লাস্ট পর্যন্ত ছিলাম, একটু ম্যামের সাথে সেলফি নেব বলে। তো পিসি সেলফি তুলে নিচ্ছে, তারপরে আমিও সেলফি তুলে নেবো ম্যামের সঙ্গে। দেখো আর ম্যামকে কত সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে। আর তারপরে আমরা এখান থেকে বেরিয়ে যাব, অনেকটাই রাত হয়ে গেছে, সাড়ে আটটা বেজে গেছে। এখান থেকে এবার বাড়ি যাব। এবার দেখি একটা ক্যাব বুক করবো, ক্যাব বুক করে বাড়ি যাব। তো কেমন লাগলো আজকে ভিডিওটা তোমরা অবশ্যই জানিও।